তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, আর আমাদের এই চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো দেখো সকাল সকাল উঠে বিছানাটা পুরোটা গুছিয়ে নিয়েছি, সব গুছিয়ে টুছিয়ে এখন আমি রেডি হয়ে নিয়েছি পড়তে যাওয়ার জন্য। 8টার সময় পড়া বাজে, রাইট এখন 8টা বাজে। তো আমি উঠেছি হচ্ছে 6:30 এরকম। 6:30টার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বিছানা টিছানা সব গুছিয়ে, ঘরটা শুধু ঝাড়তে হয়নি, সেটা না হয় আমি বাড়ি এসেই করবো। তার তো লেট হয়ে গেলে আবার মানে সিট মানে জায়গা পাবো না ভালো বসার। তো চলো এখনই বেরিয়ে পড়ি, রাস্তায় গিয়ে কথা হচ্ছে। তো দেখো বেরিয়ে পড়েছি। তো দেখো চলে এসেছি, আর দুজন আছে। চলো ছুটির সময় কথা বলছি।
তো দেখো ছুটি হয়ে গেছে আর আমি এখন বাড়ি যাচ্ছি। রোদে তাকাতে পারছি না। চলো তাহলে বাড়ি যাওয়া যাক।
তো দেখো ঘরে চলে এসেছি বাড়িতে। আর মানে ঘরটা মানে কালকে খুব ভালো করে গুছিয়েছিলাম বলে আমাকে রোজ রোজ আর অত ভালো করে গোছাতে হয় না, যেমন যেরকম ঘর সেরকমই থাকে, শুধু বিছানাটা একটু গোছাতে হয় এই। তাছাড়া ঠিকঠাক করে যদি প্রত্যেকদিন রাখা হয় তাহলে আর অত ইয়ে করা লাগে না, নিখুঁতভাবে করা লাগে না। আর এই যে ব্যাগটা রেখে দিয়েছি এখানে। আর বুনুকেও মনে হয় আনতে যেতে হবে, নাহলে মনে হয় ঠাম্মা চলে গেছে, ঠাম্মাকে দেখছি না বাড়িতে, হয়তো উনিই গিয়েছে আনতে। আর আমার এখনও খুব খিদে লেগেছে, তো চলো একবারে মানে স্নান টান করেই আসি। এখন কটা বাজে বলে দিই, 10:30 প্রায় বেজে গেছে, 10:21। তো চলো একবারে স্নান টান করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো দেখো স্নান টান করে চলে এসেছি। আর আমার কিন্তু ইন্দুলেখা তেলটা মানে পুরোটাই ফুরিয়ে গেছে, সে অনেক মানে 1-2 সপ্তাহ হয়ে গেছে। তো আমি আবার কিনবো, দেখি কালকের মধ্যে কিনে নেবো। আর ইন্দুলেখা শ্যাম্পুটাও কিনতে হবে। আর দেখো আমার তেলটা ইউজ করে অনেকগুলো কিন্তু বেবি হেয়ার এখানে বেরিয়েছে, এতটা চুল ছিল না কিন্তু আমার আগে। তো আমি এটা ফার্স্টে লক্ষ্য করিনি, তো ফার্স্টে আমার জেঠি আর দিদি এরাই লক্ষ্য করেছিল, তারপর আমি দেখলাম। তো 4 মাস ইউজ করতে বলেছে, আমি তো ছোটোটা ইউজ করছি, 90 টাকা নাই। তো সেটা একটা ইউজ হয়েছে, এখনও 3খানা ইউজ করতে হবে, মানে কি হ্যাঁ, তাই কিনতে যাবো একটা। দেখো স্নান টান করে আমি চলে এসেছি। আর এই যে আমার ড্রেসিং টেবিল তো নেই, আমার ঘরে যেহেতু জায়গাও নেই, আনলেও কোনো জায়গা হবে না রাখার, তার জন্য এটা আমি ড্রেসিং টেবিল করে নিয়েছি। আর এই যে আমি এখানে সাজাগোজা করছি, এই যে। তো কাজল তো কালকে মেলায় গিয়েছিলাম, সেই সময় কাজল পরেছিলাম। আর তো দেখো ভাত টাত খেয়ে নিয়েছি, আর এখন খাচ্ছি আখ। খেতে খেতে আখ লেগে গেছে। তো এখন আখ নিয়ে বসেছি, আখটা বড় ছিল, খেতে খেতে এত পর্যন্ত হয়ে গেছে, তাহলে আমি ভিডিওটা এখন শুরু করিনি, তো ভিডিওটা করছি। তো চলো আখটা খেয়ে নিই, তারপর কথা বলছি আবার। আর এই দেখো এদিকে বুনুকে মা ভাত খাওয়াচ্ছে। আর এদিকে আমার বিড়াল।
দেখো তাহলে এক পাশ কালকে আমি ছাড়াই খেয়ে দিচ্ছি, বুঝলে তো? এবার ওইটা তো খাবে না ও, এক পাশ ছাড়ানো, ওই জন্য ভাবলাম তাহলে থাক, আজকে আমি এটাই খাই। ওইটাই প্রথমে খাচ্ছিলাম। আবার ওর বাবা কয় কি আখ খাও না নাকি, রাইখা দাও ঘরের মধ্যে, তাহলে খেয়ে ফেলি, দুই তিনটা আখ খেয়ে ফেলি থাকবে। আমি কিন্তু তোর এবারে একটা বিটানি দেবো, দেখবি। ও ভাই লুঙ্গি সরা দাও এখানটা মেলো।
হচ্ছে আমি আর
তো দেখো আমি কি বলবো, আখটা খেয়ে রোদে বেশ অনেকক্ষণ বসে, তো তারপর তো রোদটা চলেই গেল। তারপরে ঘরে আসলাম, ঘরে এসে বেশ অনেকক্ষণ একটু শুয়েছিলাম, যেহেতু আজকে সারাদিন ছুটি, তাই একটু মানে ঘুমাচ্ছিলাম, তাই শুয়েছিলাম, ঘুমাইনি, ঘুমের জন্য আর ঘুমানো যায় না। তারপরে একটু শুয়েই তারপরে বুনু আর মা বাবা তিনজনে মিলে একজনের বাড়ি গেল, এক জেঠি বাড়ি। তো সেখানে গিয়েছে কি পুজো, ইতু পুজো নাকি সেটার জন্য। তো ওরা তো চলে গেছে অনেকক্ষণ, আর আমি এখানে একা একা বসে আছি। বসে বসে দেখো এই সাইডে টিভি দেখছি। চ্যানেলটার নাম হচ্ছে জলসা মুভিজ, তো মুভি দেখছি আমি এখন। আর দোকান থেকে তার আগে নিয়ে এসেছিলাম 2 প্যাকেট ম্যাগি, তো ভাবছি খাবো কিনা, যেহেতু বুনু বাড়ি নেই, ওকে ছেড়ে খেতেও ভালো লাগছে না। আর ও তো ওখানে খেয়েই আসবে, আর আমি এখনও না খেয়ে আছি, ভাত এখনও খাইনি। মাকে বললাম খাইয়ে দিতে, দিল না খাইয়ে। তো নিজের একটা আলিশি লাগে নিজে হাতে বেড়ে খেতে ভাত। তো যাই হোক, চলো আর কি করা যাবে। তাহলে এই দুটো তাহলে রান্না করেই নিই, তারপরে তোমাদের সামনে একবারে রান্না করে তারপরে আসছি, ঠিক আছে? খাওয়ার সময় তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে থাকো ভিডিওটা। এই তো এখানে যাব, দেখা যাচ্ছে জানলা দিয়ে। তো চলো বানিয়ে ফেলি ঝটপট, গরম গরম খেয়ে নিই। তো দেখো ম্যাগিটা বানিয়ে নিয়ে চলে আসলাম। আর এই যে ম্যাগি, একটু বেশি স্যুপ স্যুপ করেই করলাম, একটু খেতে ইচ্ছে করছে তার জন্য। তো চলো ঝটপট খেয়ে নিই। তো দেখো আমি আমার ঘরে চলে এসেছি। আর বুনু আর মা ওরা সব চলে এসেছে। এই যে ও খাচ্ছে এখানে, সিমই খাচ্ছে, নলে কি নলেন গুড় না যাই না, খেজুরের গুড় I think, যাই হোক হবে, বেশ গুড় দিয়ে বানানো টেস্টি হয়েছে আরও বেশি। তো এই যে ও খাচ্ছে এখানে। আর আমিও খাবো এখানে, এই যে আমারটা। তো চলো আমরা খেয়ে নিই, গুড় দিয়ে স্পেশালি বানানো টেস্টি টেস্টি।
এটা খাবে, এটা
না তুমি খাও, না তুই খা।
খা, দেখা আর দেখে আছে নাকি
গরম। তো দেখো খাওয়া দাওয়া অলমোস্ট ডান, আর এখন শুয়ে পড়বো। তো দেখো মশারি টশারি টানাবো, এখন বিছানা করে নেব। আর এত শীত কি বলবো, তার জন্যই গলা দিয়ে কথা বেরোচ্ছে না এখন আর। তো চলো রাত হয়ে গেছে, আমিও শুয়ে পড়ি। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও তোমাদের সামনে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।